আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা এই মুহূর্তে আপনাদের জন্য প্রিমিয়াম সিল্কের মধ্যে রেডি কটসের কালেকশন করছি, যেটা হচ্ছে রেডি টু পিস না, এটা হচ্ছে রেডি টু পিসের 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এটা 1850 টাকার একটা প্রিমিয়াম রেডি কট সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, যেটা আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় থাকবে এই ড্রেস। এটার কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে অফ হোয়াইট কম্বিনেশন। এটা কিন্তু পিওর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে ইনশাল্লাহ। এই যেটা প্যান্ট, এটা হচ্ছে সিল্কের মধ্যে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। আপনারা যারা বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস পরতে চান, যে একটা পিওর সিল্ক ফ্যাব্রিকের ড্রেস পরবেন, রেডি কটস, এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস। এগুলো প্রত্যেকটা 1850 টাকার ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অনলি 650 টাকায় থাকবে। দেখেন প্যান্টগুলা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। দেখেন ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনার চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন। এগুলা প্রত্যেকটা পিওরের মধ্যে, এগুলো পিওর ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে, শামুজের মধ্যে থাকবে, সব মিক্সড সিল্ক ফ্যাব্রিকের এই রেডি ড্রেসগুলো, ভাইরাল ড্রেসগুলো, যেটা 1850 টাকার ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র 650 টাকায় দিচ্ছি। দেখেন প্যান্ট কত সুন্দর, এই যে হোয়াইট কালারের ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও খুব সুন্দর, প্যান্টের ডিজাইনটাও খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার, রেড অরেঞ্জ কম্বিনেশন করা আছে। এবং এটা প্যান্ট, এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর এই ড্রেসগুলো চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা দেখেন অফ হোয়াইটের সাথে ব্লু, সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্রিন্ট, একদম ডিফারেন্ট একটা প্রিন্ট করা ক্র্যাপ সিল্কের মধ্যে। এগুলা যে কোনো ডিজাইনের মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42, 44 এবং 46। 1850 টাকার ভাইরাল এই ইটালিয়ান ক্র্যাপের সিল্ক ফ্যাব্রিকের এই প্রিমিয়াম কটস আমরা যেটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। দেখেন এই যে পেঁয়াজ কালার, নিজের প্যানেলটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট। এগুলো 650 টাকা অফার। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টগুলোও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস শোরুম থেকে নিতে পারবেন। এগুলো আমাদের রেডি ড্রেসের শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা লাইট লেমন কালার, মাত্র 650 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস। দেখেন এটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, ভাইরাল একটা ডিজাইন, গুজরাটি ডিজাইন। এটা প্যান্ট 650। এটা দেখেন, এটাও খুব সুন্দর, 650 টাকা অফারে।
এটা প্যান্ট এবং পিচ কালারটা দেখেন কত সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।